কম দামে সোনার মুদ্রা বিক্রি করার নাম করে ভিন রাজ্যের ব্যবসায়ীর কাছ থেকে ২৫ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। ধৃতদের কাছ থেকে ইতিমধ্যেই ২১.৫ লক্ষ টাকা নগদসহ ৬০০ থেকে ৭০০ নকল সোনার মুদ্রা, মুদ্রা তৈরির বিভিন্ন সামগ্রী ও নকল আধার কার্ড উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল জানান, এক দুষ্কৃতীর সাথে মোহাম্মদ ইয়াসিন হানিফ মেহমান নামের গুজরাটের এক ব্যবসায়ীর পরিচয় হয়। তাকে কম দামে সোনার মুদ্রা দেওয়ার টোপ দেয় সে। সেই মোতাবেক কিছুদিন আগে ব্যবসায়ীকে কলকাতায় ডেকে একটা আসল সোনার মুদ্রা দেখিয়ে লোভ দেখিয়েছিল প্রতারকরা। তারপরই গুজরাটের ওই ব্যবসায়ী সোনার মুদ্রা কিনতে রাজি হয়। সেই মোতাবেক গত জুলাই মাসে ব্যবসায়ীকে কলকাতায় ডাকে প্রতারকরা। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল জানিয়েছেন, ব্যবসায়ী কলকাতায় এলে তাকে হাওড়া আমতা শাখার মহেন্দ্রলাল নগর রেল স্টেশনে নিয়ে আসে প্রতারকরা। প্রতারকরা সোনার মুদ্রাগুলি ব্যবসায়ীকে দেখালে তিনি দেখে বুঝতে পারেন সেগুলি আসলে নকল। এরপরই সংশ্লিষ্ট ব্যবসায়ী নকল সোনার মুদ্রাগুলি কিনতে না চাইলে প্রতারকরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার কাছ থেকে ২৫ লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। গত ৩১শে জুলাই বিষয়টি নিয়ে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী। ঘটনার তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে বিভিন্ন সূত্র ধরে ইতিমধ্যেই শেখ রিজওয়ান, শেখ ওয়াসিম আকরাম, শেখ আলী হোসেন নামের তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, শেখ রিজওয়ান ও শেখ আলী হোসেন হুগলির জাঙ্গিপাড়া থানা এলাকার বাসিন্দা ও অন্যদিকে শেখ ওয়াসিম আকরাম পাঁচলার জুজার সাহার বাসিন্দা। এই ঘটনায় যুক্ত আরও এক অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। অন্যদিকে বাগনানের একটি চুরির ঘটনায় দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তো ৩১শে জুলাই আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে একজন গুজরাতের লোক আছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন হানিফ মেমন। উনি ২৫ লক্ষ টাকা নিয়ে একটা স্টেশনে আসেন। স্টেশনে আসার পর ওনার কাছ থেকে সেই টাকাটা জোরপূর্বক, মানে কিছু আর্মস বা চাকু দেখে সেই টাকাটা ছিনতাই করে নিয়ে যায়। তারপরে উনি যে স্টোরিটা আমাদেরকে বলেন যে ওনারই এক পরিচিত, মানে একজন শেখ রিজওয়ান বলে একজন আছে, যে গুজরাতে যাতায়াত করত এবং এই ভদ্রলোকও যখন কলকাতায় আসতো তখন তার সাথে একটা ইন্টারাকশন হয়। সেই শেখ রিজওয়ান যে আছে সে কিছুদিন ধরে ওনাকে ফোন করে, ফোন করে এটাকে ওনাকে কনভিন্স করায় যে আমাদের এক আঙ্কেলের বাড়িতে বা কাকার বাড়িতে সেখানটায় কিছু গোল্ড কয়েন একটা জারের মধ্যে বা একটা ওই কলসি মতো জিনিসে সেটা উঠেছে এবং এটা পরীক্ষা করার জন্য ওই ভদ্রলোক এর আগে একবার এসছিলেন। এসে সেটা একটা গোল্ড কয়েন ওনাকে দেয়া হয়, সেটা উনি এক্সামিন করে দেখেন যে that was a gold. Actually প্রথমবার যখন দেয় এটা, তখন ওটা পিওর গোল্ড হিসেবেই ওটা দেয়া হয়, পিওর গোল্ডই দেয়। তো সে যখন কনভিন্স হয়ে যায় যে এই কয়েনগুলো গোল্ডেরই আছে, সেকেন্ড টাইম উনি টাকাটা নিয়ে আসে যে ওই গোল্ড কয়েনগুলো পারচেস করার জন্য। তখন ওখানে কিছু বাদানুবাদ হয়, তার ফলে ওরা আর ওই কয়েন ডিস্ট্রিবিউশন হয় না, বাট ওই টাকাটা ওরা নিয়ে নেয়। ইনভেস্টিগেশন স্টার্ট করি, স্টার্ট করে আমরা যে অ্যাকিউজড পার্সনস আছে তাদেরকে ট্র্যাক করতে শুরু করি এবং গত পরশুদিন আমরা ফার্স্ট অ্যারেস্ট করি যারা অ্যাকিউজড পার্সন আছে। আমরা এখন পর্যন্ত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এই কেসটাতে। শেখ রিজওয়ান, এনার বাড়ি জাঙ্গিপাড়া আছে। শেখ ওয়াসিম আকরম, এনার বাড়ি আছে জুজারসাপ পাঁচলা। আর শেখ আলী হোসেন, এনার বাড়িও জাঙ্গিপাড়া। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং যে টাকাটা গেছিলো তার প্রায় সিংহভাগই আমরা রিকভারি করতে পেরেছি। সেটা 21.5 lakhs আমরা টাকাটা রিকভার করেছি। এছাড়াও ফেক কয়েন আপনারা যেটা দেখেছেন, প্রায় 600-700 ফেক কয়েন আমরা রিকভার করেছি। ফেক আধার কার্ড দু তিনটে আমরা রিকভার করেছি। নাম্বার প্লেট দু তিন ধরনের রিকভারি করেছি। আরও ফেক কয়েন তৈরি করার বিভিন্ন জিনিসপত্র, ফেক কারেন্সি মানে ফেক নোট তৈরি করার জিনিসপত্র, যেটা দিয়ে ওরা চিটিংটা করবে আর কি। এই তারপরে যে জিনিসে করে ওটা রিকভারি ওরা দেখিয়েছিল, সেই জিনিসপত্র আমরা সব কিছু রিকভারি করতে পেরেছি।